নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে, আমি নার্সারিতে এসেছি।
গাছ কি আবার ফুল আছে, জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি।
এখানটাতে অনেক গাছের চাষ করা হয়।
জঙ্গল হয়ে গেছে,
গাছগুলো দেখতেই পাচ্ছ, আম, কাঁঠাল, জাম, মানে ভ্যারাইটিস এখানে গাছ আছে। নার্সারিটির নাম কি সেটা তো প্রথমেই দেখতে পেলে ভিডিওর শুরুতে। আমরা আজকে নেব দুটো আম গাছ, একটা ন্যাংরা আম আর একটা আম্রপালি আম, আর একটা নেব পেয়ারা গাছ, আর সাথে কয়েকটি দুটো নিয়েছি ফুলের গাছ, মানে গোলাপ ফুলের চারা, আর কিছু কসমসের গাছ।
জঙ্গল, কত আম গাছ ওর জন্য কয়েকটা গাছ লাগিয়েছি।
তো এখানটাতে খুঁজছে এই কাকুটা যে কোনটা কি পেয়ারা গাছ, কারণ এখানে পেয়ারারও আবার ভাগ আছে। আমরা যে পেয়ারাটা নিয়েছি সেটা হলো বারুইপুরের পেয়ারা। তো এখানে প্রচুর গাছ, প্রচুর, মানে বিঘাকে বিঘা জমি, শুধু গাছে গাছ, চারিদিকে গোলাপ আছে, বিভিন্ন বিভিন্ন গাছ।
জঙ্গল জঙ্গল
তো আমার মনে হচ্ছে এখানটাতে ফিলটা হচ্ছিলো যে আমি যেন সুন্দরবনে চলে এসেছি, চারিদিকে শুধু গাছ, কত চারা গাছ দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা যদি কখনো গাছ নিতে চাও, মানে যদি রায়গঞ্জের আশেপাশে থাকো বা রায়গঞ্জে থাকো, তো এই নার্সারি থেকে গাছ অবশ্যই নিতে পারো।
একটা মৌসুম্বি গাছ নিলাম।
ও, বলতে ভুলে গিয়েছিলাম, আমরা আর একটা গাছ নিয়েছি, সেটা হলো মৌসুম্বির গাছ।
কত ফুল, আমি জানি
ওনারা বললেন যে মৌসুম্বির গাছ যদি আমি টবেতে লাগাই এবং যদি ভালো মতন পরিচর্যা করি তাহলে মৌসুম্বি গাছও খুব ভালো হবে।
জন্য অবশ্যই
ওনাদের নার্সারির ছাদে আমি এসেছি, এখানটাতে তোমরা সবাই দেখতে পাচ্ছ ওনারা টবও রাখছেন, স্প্রে মেশিন রাখছেন, অনেক কিছু।
চারা হয়ে যাবে,
বন্ধুরা, ভিডিওটি থেকে যদি তোমরা কিছু সাহায্য পাও তো আমাকে লাইক কমেন্ট করতে ভুলো না, সাথে ফলোও করে দিও আর সাবস্ক্রাইব করতেও ভুলো না।
ঝাপসা হয়ে যাবে। আপনি ধনিয়া গাছ পছন্দ করে ফুল দিন।
তো আমরা এই মিনি গোলাপ গাছটিও নিয়েছি, খুব সুন্দর এই গাছের ফুলগুলো লাগে দেখতে। এই কটা আমরা গাছ নিয়েছি, গাছ নিয়ে সোজা বাড়িতে চলে এসেছি। আর টবেও লাগিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই যে দুটো গোলাপ গাছ লাগানো হয়েছে, তারপর আম গাছ লাগানো হয়েছে, মৌসুম্বি গাছটাও লাগানো হয়েছে, তারপর কসমস ফুলের গাছটা লাগানো হয়েছে, হ্যাঁ, এই যে পেয়ারা গাছটাও লাগানো হয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো আর ভালো রেখো।